শিক্ষার্থী, আমি তোমাদের দেখাবো আজকে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। এটা খুবই সহজ, বর্ণনাটা একবার পড়ি দেখো। ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি, মানে যে কোনো দুই বাহু, আমি এই দুই বাহুকেই ধরে নিব, এটা যদি এ দেই, এটা বি, এটা সি, তাহলে যেটা প্রমাণ করতে বলছে, মানে প্রমাণ করতে হবে যে যেটা প্রমাণ করতে হবে যে যে প্রমাণটা করতে হবে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। আমি এই দুটা বাহু নিলাম, যেহেতু এ বি বাহুর উপর যদি বর্গ বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে তার ক্ষেত্রফল হবে এ বি স্কোয়ার এবং অপর বাহু এসি স্কোয়ার। আচ্ছা, তৃতীয় বাহুর অর্ধেকের উপর, মানে তৃতীয় বাহু যেটা আমি এই বাহুর অর্ধেক, এই বাহুর অর্ধেক, আমি যে কোনো একটা অর্ধেক নিতে পারি, আমি বিসি নিতে পারি, মানে সরি এটা যদি আমি ডি দেই, আমি বিডিও নিতে পারি, সিডিও নিতে পারি, অর্ধেক যেহেতু বলছে। আমি যদি বিডি নেই তাহলে বিডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি দ্বিগুণ। তো সমদ্বিখণ্ডক মধ্যমা, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডক মধ্যমা। তাহলে এটার উপর যদি আমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এটার উপর যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এই দুই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি দ্বিগুণের সমান। তাহলে তোমরা অবশ্যই বলতে পারতেছ, বুঝতে পারতেছো যে এরকম হবে এটা A D square plus B D square. আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী, এটা আমরা খুবই সহজেই প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য আমরা পিথাগোরাসের স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের যে দুটো উপপাদ্য ধারাবাহিকভাবে দিয়েছিলাম, ঠিক ওই দুই মানে উপপাদ্যকে ব্যবহার করে আমরা এটা করব। প্রিয় শিক্ষার্থী, এটা খেয়াল করো, এটা হচ্ছে স্থূলকোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা যেটা লম্ব অভিক্ষেপ অঙ্কন করি, এডি এর লম্ব অভিক্ষেপ যদি অঙ্কন করি, এটা এডি এর লম্ব অভিক্ষেপ যদি অঙ্কন করি, এটা লম্ব অভিক্ষেপ যদি অঙ্কন করি, তাহলে এই এডি এর লম্ব অভিক্ষেপ হবে কত? এডি এর লম্ব অভিক্ষেপ আমরা লিখে যদি দিই, এডি এর লম্ব অভিক্ষেপ, এডি এর লম্ব অভিক্ষেপ ডিই। এখন যদি আমরা প্রমাণের শুরুতে যদি লিখি যে এ ডি বি স্থূলকোণী স্থূলকোণ, এটা যদি লিখি, লিখে যদি আমরা লিখি যে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য হতে। তাহলে স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহু উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং অপর দুই বাহু তোমরা এটা জানো, এবং টু ইন্টু একটা ভূমি এবং অপর বাহুর লম্ব বিক্ষেপ, এটা আয়তক্ষেত্রের অন্তর্গত বাহু হলে মানে বিপরীত বাহু হলে তার ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টি সমান। ওকে, এবার খেয়াল করো যদি আমরা এ ডি সি সূক্ষ্মকোণ, অবশ্যই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য হতে পারে। এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু এসি, এডি এবং কত সিডি, মাইনাস টু ইন্টু কত সিডি ইন্টু কত ডিই। এখন আমরা এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করে দিব। যদি লিখি A B square plus A C square, দুইটা টু এডি, এখানে B D C D B D into D E minus C D into কত ডি। প্রিয় শিক্ষার্থী তোমরা খেয়াল করো, আমরা এই ডি বিন্দুটা, এই ডি বিন্দু হচ্ছে এই দুটা মধ্যবিন্দু মানে বিসি এর মধ্যবিন্দু। তাহলে অবশ্যই আমরা বলতে পারি, অবশ্যই বলতে পারি বিডি is equal কত সিডি। আমাদের যেহেতু প্রমাণে বিডি আছে, আমরা এই সিডি এর পরিবর্তে যদি বিডি বসিয়ে দিই, two A D square plus B D, এখানেও যদি আমরা বিডি বসিয়ে দিই প্লাস টু বিডি ডিই, এখানে টু এ সিডি এর পরিবর্তে যদি বিডি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে। অতএব আমরা বলতে পারি A B square plus A C square is equal to two A D square plus two B D square. আমরা যদি টুটাকে কমন নিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।